ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কি এগুলো কি ফল খায় এগুলো?
এগুলো হলো সুন্দরবনের গোলপাতার ফল।
সুন্দরবনের গোলপাতার ফল।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। এ কি কি- খেতে কি রকম এ?
বেশি ভালো।
খেতে ভালো।
হ্যাঁ,
যাক মাশাল্লাহ। এ এই ব্যবসা কতদিন করেন আপনি?
প্রায় ছ সাত মাস।
ছয় সাত মাস। যাক মাশাল্লাহ। এই ব্যবসাই করেন নাকি?
হ্যাঁ,
তো আপনার বাসা কোন জায়গা ভাই?
আর বাসা হলো কদমতলা।
কদমতলা কি পুলিশ লাইন কদমতলা?
না, এই ধর্মতলা কদমতলা।
ধর্মতলা কদমতলা। এখানে কি স্থানীয় বাড়ি?
না, এখানে স্থানীয় বাড়ি, এখানে বাড়াবার
ভাড়া থাকেন। দেশে বাড়ি কোথায় ভাই?
প্রথম বাড়ি
বাগেরহাট, খুলনা বাগেরহাট। ও তাহলে তো আমার বিভাগীয় লোক আপনি, আমরা তো খুলনা বিভাগীয়। দেখ মাশাল্লাহ। আসলে যে পরিশ্রমের পরিশ্রম করছে মামা, হ্যাঁ তার জীবনে দেখেন সে কষ্ট করছে, এই রোদ নেই বৃষ্টি নেই, হ্যাঁ এই পরিবারের জন্য সংসার। মামা কয় ছেলে মেয়ে আপনার? কয় ছেলে মেয়ে আপনার?
বিয়েই করিনি।
বিয়ে শাদী করেননি? আরে আল্লাহ কি করে। যাক ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করি, আপনি যেন ভালো একটা মেয়ে পান। আসলে মামা এ- এ- খুব খুবই ভালো, আমার দেখলে যে কেবল আসলাম, আমার ভালো মতো জিজ্ঞেস করতেছে, এই করতেছে, হ্যাঁ হ্যাঁ, যে আপনি কেমন আছেন। এটাই তো ভাই, মানুষের সাথে রক্তের সম্পর্ক হলে কিন্তু সে যে আপনাকে ভালো মতো জিজ্ঞাসা করবে এটা তো কোনো কথা না। আপন থেকে পরও কিন্তু অনেক সময় আপন হয়ে যায়। কি ভাই কথা খা- কথা খারাপ বললাম?
ঠিক, ঠিক।
হ্যাঁ যাক ইনশাল্লাহ ভালো লাগে। আমার একটা ফল খাওয়াতে পারেন আমাদের? আমাকে একটা ফল খাওয়াতে পারেন? দেখি কিরাম স্বাদ এটা, এই ফলটা কিরাম স্বাদ। দেখেন মামা ফল কাটছে। হ্যাঁ, এই পিস কত করে বেচেন? এ?
দশ টাকা।
মাত্র দশ টাকা।
এই এক
দশ টাকা বেচেন। আচ্ছা এটা কাটেন দিনই দেখি।
এই এক পিস দেন তো। এখনো কাম হয় না।
আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে কিরকম সে কিন্তু আমরা এখনো জানি না।
তাই সেটা করলে হতো।
ঠিক আছে।
যে নতুন বই কিনে আনছি, ওই বইতে একটা নতুন।
আমার যদি ভয় লাগে কপাল পড়ি পড়া লাগে।
দেখি ফলটা আমরা এখন দেখবো আসলে।
এটাকে খোটা দিয়েছিল বেলা নিয়ে গেলে রসটা খান, আর আগে ওই রসটা খান।
ওটাতে শুনতে হবে। যাক মাশাআল্লাহ, দেখছি আল্লাহর সৃষ্টি সত্যি খুব সুন্দর। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।
দশটা বেজে যাচ্ছে, দশটা না গে।
হ্যাঁ যাক ইনশাল্লাহ।